করে প্রতিটা কাজে তাদের যুক্তি থাকে, আর তারা কৃপণ এবং লাইমন, তারা আর কি হয়, কৃপণ হয়, বখিল হয়। বখিল সম্পর্কে বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ইরশাদ বলেছেন, আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিলেরা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তো সেই জন্য মুমিন হয় ভোলা ভালা, মুমিন হয় দাতা, মুমিন হয় সাখী। আমরা আসি, এইখানে অনেক দামি দামি আলোচনা হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, আমরা শুনি, আমরা আমাদের জীবনের পরিবর্তন ঘটাই। বক্তায়ে কেরামেরা, ওলামায়ে কেরামেরা এসেছেন, তাদের মূল্যবান আলোচনা করবে। আপনারা আসুন, এই বক্তব্য শুনুন, জীবনের পরিবর্তন ঘটান। বর্তমান জামানায় আপনারা জানেন সারা বিশ্বে মুসলমানেরা আজকে আহত, আক্রান্ত। মুসলমানেরা আজকে আহত, আক্রান্ত। এর কারণ কি? এর কারণ আছে, এর কারণ আপনাদের অনেকের জানা আছে, আমার চাইতে আপনারা ভালো বলতে পারবেন, আপনারা জানেন। সম্মানীয় বন্ধুগণ, এক সময় আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, হিটলারের আক্রান্তের পরে ইহুদিরা ভেবেছিল যে আমরা সারা বিশ্বে আমরা সারা বিশ্বে লাঞ্ছিত হলাম, পদদলিত হলাম, আমরা কেমন করে আবার আমরা এই সারা পৃথিবীর ওয়ার্ল্ডের রাজ করব। তাদের পরিকল্পনা, আমরা কি করে আবার সমাজে দাঁড়াতে পারবো, আমরা আমাদের কি করে মাঝে খাড়া করতে পারবো, এই চিন্তা ভাবনা করে তারা বলেছিল যে একটা পৃথিবীতে অস্ত্র আছে, যে অস্ত্র যদি আমরা ব্যবহার করি, সে অস্ত্র যদি আমরা বানাই, তাহলে আমরা সারা বিশ্বের রাজ করতে পারবো, আমরা ক্ষমতা পাবো। সেটা হলো কি? শিক্ষা, সেটা হলো জ্ঞান অর্জন করা। আমরা শিক্ষিত হব, আমরা নিজেরা স্বাবলম্বী হব, আমরা দাঁড়াবো, আমরা মাথা তুলে উঠবো। তাই তারা আজও সেই বিশ্বে মাথা তুলে দাঁড়িয়েছে। তারা সারা পৃথিবী মিলে মাত্র পৌনে দুই কোটি মানুষ আছে, আর মুসলমান প্রায় দুশো কোটি মানুষ আছে, যাদের কাছে আজকে আমরা আহত হচ্ছি, আক্রান্ত হচ্ছি। মুসলমান আজ শিক্ষা দীক্ষা থেকে আমরা পিছিয়ে, তেমনি আমরা পিছিয়ে গেছি আমরা ধর্ম থেকে। আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা কোরআনের আলোচনা ছেড়েছি, আমরা কোরআন পড়া ছেড়েছি, আমরা কোরআন শিক্ষা ছেড়েছি। বর্তমান জামানায় আজকে আমরা এমন ভাবে মোবাইলের সময় নষ্ট করি, আমাদের যুবকেরা লেখাপড়া ছেড়ে আজকে মোবাইল চালাতে ব্যস্ত। আজকে আমাদের মেয়েরা পড়াশোনা ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে তারাও মোবাইল নিয়ে ব্যস্ত হয়েছে। সম্মানীয় বন্ধুগণ, যদি আমরা কোরআন না ধরি তাহলে আমাদের লাঞ্ছিত পদদলিত হবে।
সম্মানীয় বন্ধুগণ, সেই জন্য কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে। আল্লামা কবি ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হে মুসলমান, যেদিন তোমাদের হাতে কোরআন ছিল, যেদিন তোমরা কোরআন শিখেছিলে, সেই দিন তোমরা ইউরোপ মহাদেশের মতো জায়গায় কালেমার পতাকা উড্ডীন করতে পেরেছিলে। হে মুসলমান, আজকে তোমরা কোরআন ছেড়েছ, তোমরা কোরআন তেলাওয়াত করা ছেড়েছ, তোমরা লাঞ্ছিত হয়েছ, তোমরা পদদলিত হয়েছ। সেই জন্যে আমি এই রানীনগর ব্লকের সমস্ত স্তরের বাবা জওয়ান ভাই সকল, যুবক ভাইদের বিশেষ করে বলবো, তোমরা যা লেখাপড়া করো, যা তোমরা কৃতকর্ম করো, কিন্তু তার সঙ্গে সঙ্গে কোরআন পড়া শিখো, মসজিদের আবাদ করা শিখো, মানুষের পাশে দাঁড়ানো শিখো, একজন মানুষের দায়িত্ব পালন করো। আমার পূর্বের মাস্টার আবু তাহের সাহেব অত্যন্ত।